পরদিন ক্লাস শেষে ভীষণ ক্লান্ত অন্ত ডিপার্টমেন্টের প্রফেসর ডেকেছেন ডাকার কারণ স্পষ্ট নয় অন্তকে পিয়ন থামালো দরজার সামনে দাঁড়ান আপনি স্যার বিজি আছে মিটিং চলতেছে ভিতরে। ভেতর থেকে প্রফেসর ইউসুফ সিরাজির কণ্ঠস্বর শোনা গেল ভেতরে আসতে দাওকে অন্তর একটু সন্দেহ হল কোনো গুরুতর বিষয় নয় তো ভেতরে প্রবেশ করে সালাম জানালো ইউসুফ সিরাজি মাথা নাড়লেন এসব আরও কয়েকজন বড় বড় শিক্ষক রয়েছেন কক্ষে এবং টেবিলের সামনে ডানপাশে চেয়ারে বসে আছে এক লম্বা মতো পুরুষ পরনে পাঞ্জাবি মুখে চাপদারি এলাকায় এক নামে বড় ভাই যার মুখভঙ্গি একদম স্বাভাবিক নিচের দিকে তাকিয়ে আছে শীতল বৃষ্টি মেলে একে অন্তু চেনে ভার্সিটির ছাত্র সংসদের মেজর মেম্বার হামজা পাটোয়ারি ইউসুফ শিরাজি জিজ্ঞেস করলেন গতকাল কি হয়েছিল অন্তু ইতস্তত না করে বলল আমাকে র্যাক দেয়া হয়েছিল স্যার সে তো আর নতুন কিছু নয় তুমি কি করেছ করা শোনালো প্রফেসরের কনফেসর না বলল আমাকে সিগারেটে টান আহ ব্যাপারটা যেন শুনতে আগ্রহী নন স্যার বিরক্ত হলেন তুমি কি করেছ সেটা বলো অন্তসারের স্যারের সম্মানে বিনয়ের সঙ্গে তবে দৃঢ় কণ্ঠে বলল আমাকে ধূমপান করতে বলা হয়েছিল স্যার আর তাতে অভ্যস্ত নই আমি তাই সিগারেটটা নিয়ে ফেলে পা দিয়ে নষ্ট করে দিয়েছে মুখভঙ্গি শক্ত হল প্রফেসরের চোখ পাকালেন তিনি চাপা স্বরে ধমকে উঠলেন এই শিখেছো কার সঙ্গে এই আচরণ করেছ কোন জ্ঞান আছে সে বিষয়ে অভদ্র মেয়ে সিনিয়রদের সঙ্গে এই আচরণ শিখেছ এতদিনে ভার্সিটিতে আসো বেয়াদবি শিখতে আদবের বালাই নেই ভেতরে তুমি জানো এতে তোমার অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে নাম কি অন্ত অবাক হলো তাকে ব্লেম করা হচ্ছে অবশ্য চমকানোর কিছু নেই দুনিয়ার সংবিধানের নাম যেখানে অরাজকতা ও সুশাসনহীনতা সেখানে হেটা নেহাত স্বাভাবিক ব্যাপার নাম বলল সে মাহাজিন্ত বাবার নাম একটু ভয় হলো অন্তর এসব আব্বুর কানে গেলে আব্বু সম্মানী মানুষ তামাশা নিতে পারবেন না জবাব দিল আমজাদ আলী প্রামাণিক স্কুল মাস্টার আমজাদ নাকি জি এখনো মাস্টারি করে জি না রিটায়ার করেছেন বছরখানেকের মতো ইউসুফ শিলাজি হামজাকে জিজ্ঞেস করলেন হামজা তুমি কিছু বলবে হামজার মুখভুঙ্গি দুর্বোধ্য বোঝার চেষ্টা করলো অন্তু অথচ বিশেষ অভিব্যক্তি নেই মুখে অন্তুর দিকে তাকালো না একবার চোখ তুলে মৃদু একবার ঘাড় নেড়ে দাম্ভিকতার সাথে ডানহাতের তর্জনী আঙুল তুলে ইশারা করল অন্তুকে বের হয়ে যেতে জলদ গম্ভীর তার যেন নেহাত অনিচ্ছুক সে অন্তুর সাথে কোনো প্রকার কথা বলতে কক্ষ থেকে বেরিয়ে অন্ত থাল সে কি কোনো অনিশ্চিত ঝামেলায় জড়িয়ে যাচ্ছে একটা অজানা বিষণ্নতা পেলো সে ভেতরে যা যুক্তিহীন বলেও মনে হচ্ছে আবার কিছু একটা খোঁচাচ্ছে ভেতরটায় খুব হামজা পাটোয়ারি কেন বসেছিল ওখানে আজ প্রথমবার অন্ত হামজাকে এত কাছ থেকে দেখল আগে দেখেছে বিভিন্ন পোস্টার এবং প্রোগ্রামের ব্যানারে নয়তো ভার্সিটি প্রোগ্রামে বক্তব্য দেওয়া বা নেতৃত্ব প্রদানের সময় শহীদ মিনার চত্বর পেরিয়ে যাবার সময় মেয়েলি ডাক কানে এলো মেয়েটা পরিচিত নাম তানিয়া ওর দুই আর সিনিয়র এগিয়ে গিয়ে বলল জি আপু গতদিন আবার কি হয়েছিল ভার্সিটিতে অন্ত বসল সির ওপর গতদিন আবার কেন এর আগেও কি কিছু ঘটেছে নাকি ভার্সিটিতে তানিয়া জিজ্ঞেস করলো কোন যেন তুমি সেকেন্ড ইয়ার ও আচ্ছা ছুটিতে ছিলে তোমরা ভার্সিটিতে হওয়ার কি আর কোনো কমতি আছে একের পর এক হয় তোমার কি হয়েছে গতদিন জয় আমিরের সঙ্গে অন্ত কপাল জড়াল জয় আমির প্রশ্নটা খুব অপছন্দ হল তানিয়ার বিরক্ত হলো দুই বছর ভার্সিটিতে পড়ছ এবার কি বলবে জয় আমির কেউ চেনো না নাকি ভার্সিটির ছাত্রলীগের সম্পাদককে না কাউন্সিলরের ছেলে হামজা চেনো জি চিনি আর জয়কে হামজার ফুফাতো ভাই জয় আমির ও আচ্ছা একটু দ্বিধান্বিত দেখালো অন্তকে তানিয়ার জয়ের হুলিয়া বর্ণনা করতে শুরু করলো দুই বছর আগে এখান থেকে অনার্স শেষ করেছে সামলা বর্ণের লম্বা করে থ্রুতির কাছে একটা তিল আছে গলায় চেইন তাতে যে লেটার আছে ডান হাতে খড়ি পরে আর বাম হাতে ব্রেসলেট অন্তর সেসব শুনতে ইচ্ছে করছিল না বুঝল যে তাকে সিগারেটের টান দিতে বলেছিল সেই জয় আর শুনতে চাইল না এই বিশদ বর্ণনা দ্রুত মাথা নাল জি এবার চিনেছি কি করেছে ওরা তোমার সঙ্গে এমনভাবে কথাটা বলল তানিয়ার যেন কোনো বিশেষ গোপন রহস্যের ব্যাপারে খোঁজ করছে অন্ত বলল বিশেষ কিছু নয় র্যাক দিয়েছে এবার দানিয়া আরো সতর্ক হয়ে উঠলো আর লজ্জা পাচ্ছ কেন আমি কাউকে কিছু বলবো না এসব হতেই থাকে বলো কি করেছে ওরা তোমার সঙ্গে অন্ত অবাক হলো আশ্চর্য লজ্জা পাওয়ার প্রশ্ন কেন উঠছে বললাম তো সাধারণ র্যাগ দিয়েছে আর কি সব হয়ে থাকে তাৎসিল্য করে হেসে উঠল সহ পাশের মেয়েগুলো তানিয়া মুখ বিকৃত করে বলল কেন তুমি বোধ বোধহয় জানো না রেডিং মেয়েদের সাথে কি কি করা হতে পারে জি জানি তবে আমার সঙ্গে তেমন কিছু হয়নি তানিয়া কেমন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকায় তাই নাকি যাক তা যদি সত্যি হয় তো ভালো কিন্তু তুমি কি করেছ তোমাদের নিয়ে কানাকুষা চলছে ভার্সিটিতে তোমার সাহস বেশি হয়েছে নাকি কানাকুষা কানাকুষার মতো কিছু তো হয়নি আর সাহসের কে আছে এতে যা আমার পছন্দ নয় তাতে আমি সাফ মানা করে দিয়েছি দানিয়া চোখ উল্টালো মেয়ে তোমার তো মাথায় দোষ আছে মনে হচ্ছে তুমি সিনিয়রের সাথে বেয়াদবি করে এসে বলছ কানাকুসার কিছু হয়নি হয় তুমি পাগল নয়তো বোকা অথবা দুঃসাহসী বলা যায় কিন্তু এখানে দুঃসাহস টেকার না তুমি সিনিয়রদের সাথে এরকম অবাধ্যতা করলে কোন সাহসে জয়কে তো দেখছি তাহলে আসলেই চেনুই না তুমি ভার্সিটিতে কি ঘাস কাটতে আসুক খবর বা রুলস কিছু জ্ঞান রাখুন না নাকি অন্তর খুব বলতে ইচ্ছে করল ঘাস কাটতে যদি নাও আসি তবে এসব পঙ্গপালদের খবর রাখতে নিশ্চয় আসি না আসি পড়ালেখার জন্য তা শেষ করে ফিরে যাই চেপে গেল শঙ্কিত হয়ে উঠেছে ইতোমধ্যে ভেতরটা ঘটুকুষে চাপল ভেতরে কিসের খবর রাখার কথা বলছেন মেয়েগুলো একে অপরের দিকে তাকালো একটু তাচ্ছিল্যে হাসর সকলে তানিয়া বলল এর আগে বহু মেয়ে ভার্সিটি ছেড়েছে জয়ের কারণে তোমরা তখন অ্যাডমিশন নাওনি তখন জয় সেকেন্ড ইয়ারে ছিল বোধ হয় একটা মেয়ে হলের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছিল ওরা কি করেছিল মেয়েটার সঙ্গে জানা নেই কিন্তু একটা কথা পরিষ্কার জয় এক অভিশাপ আবার ভালো আবার ভালো কেন রাজনীতির চাল সমাজ সমাজসেবার কাজবাজ করে দুই ভাই মিলে পুরো ছাত্র সংগঠনের বেশ ভালোই যোগান দেয় দুজন ত্রাণ চিকিৎসা স্বাস্থ্য দুর্যোগ এসবে হহুত অবদান আছে ওদের এরিয়ার লোকের মনোযোগ ক্যারেছে নিজের নেতৃত্বে জেরে অথচ বকাটেপ না ছাড়তে পারেনি তবে সেটার কোন প্রমাণ থাকে না বুঝলে অন্ত একটা ছোট্ট শ্বাস ছেড়ে জিজ্ঞেস করল আমাদের ছুটির মধ্যে কি হয়েছিল ভার্সিটিতে তানিয়া চারদিকে ভালোভাবে তাকালো কয়েকবার বেশ কিছুক্ষণ চুপ রইল এরপর নিচু আওয়াজে বলল শোনো তুমি এখনো ছোট এত বোকার মতো চলবে না পরিস্থিতি বুঝে চলতে হয় নয়তো মারা পড়বে একটু থেমে বলল হামজার বাপ কাউন্সিলর এলাকার তা তো যেন আর হামজার রাজনৈতিক নেতাকর্মী আমাদের কমন রুমের আয়াজ সালমা খালাকে তো চেন জি চিনি ওনার বাড়ি হামজাদের ক্লাবের পাশে ওনার ছোট ছেলেটার হঠাৎ ইকি থেকে যেন আঘাত পেয়ে কি হলো পায়ে ক্যান্সার হল এরপর নাকি খালা বাড়ির জায়গা অর্ধেক দাম নিয়ে পাওয়ার দলিল করে এক হিন্দুর কাছে বন্ধক রেখেছিল বলা চলে বিক্রি করেছিল তবে শর্ত ছিল খালা নির্দিষ্ট সময়ে টাকা পরিশোধ করলে জায়গা ফেরত পাবে যেহেতু বসত বাড়ি কিন্তু চিকিৎসা করেও সেই ছেলে বাঁচে আর এক বছরের সময় ছিল খালা সেই সময়ে টাকা পরিশোধ করতে পারেননি তার ওপর প্রতি মাসের করা সুদের টাকা জমে পুরো জমির দাম উসুল হয়ে গেছিল ওই লোকের উইলোক পর জায়গাটা খালাকের না জানিয়ে অন্য কারো কাছে বেঁচে দিয়েছিল তারা হেসে তাগাদা দিতে থাকল বাড়ি খালি করার খালার সময় চেয়ে নিয়েছেন কিন্তু পরে বিচার সালিশ বোর্ডের কাছে চলে গেল মানে মেয়র কাউন্সিলর এলাকার মাতব্বর সমাজসেবকেরা সব ছিল সব শেষে নাকি বিশাল ঝামেলা হয়েছিল পরে হামজা আর জয় মিলে সালমা খালাকের সময় দিয়েছিল আরো কিছুদিন তখন খালার বড় ছেলের বউ বাপের জায়গা বাড়ির বিক্রি করে এনে টাকা দিয়েছিলেন কাউন্সিলর হুমায়ুন কাছে পরে আর খালার টাকা নিয়ে আসেনি এরপর বেশ কয়েকবার হামজা ভাই বাড়ি খালি করতে বলেছিল খালাকে তারা যায়নি তাদের যাওয়ার জায়গা নেই কয়েকদিন হল খালার মেয়ে আখিকে পাওয়া যাচ্ছে না লোকে বলছে এদের মধ্যেই কেউ হয়তো আখিকে তুলে নিয়ে গেছে জানা নেই মেয়েটার সঙ্গে কি হয়েছে কি হালে আছে ভার্সিটির ক্যাম্পাস থেকে বেরিয়েও বুকের ভেতরে টিপটিপ আন্দোলন চলছে আওয়াজটা খুব কানে বাজছে নিকাবের নিচে মুখটা খেমে উঠতেছে পানি পিপাসা বোধ করলো অন্ত সে কি কোনো ভয়ানক পরিণতির আভাস পেল আজ আঁকি দেখেনি কখনো মেয়েটাকে তবু হৃদযন্ত্রটা খুব লাফাচ্ছে আচ্ছা আঁকি কোথায় পাওয়া যাচ্ছে না কেন ওকে এমড্যাস। এরপর দুদিন আর ভার্সিটিতে যায়নি অন্ত তার সাহসে জুটছে না সেদিন চয়ের সম্মুখে দাঁড়িয়ে ভয় হয়নি অথচ আজ দুদিন বুকে ভারীর সংখ্যা চেপে আছে আখি মেয়েটাকে সে দেখেনি কখনো নাম ছাড়া কিছু জানা নেই তবুও আজ দুটো দিন ঘরে বন্দি হয়ে মি অপরিচিতা মেয়েটার জন্য পরান্দা পায় নিজের পরিণতির সম্বন্ধে মাথায় চেপে বসে অকল্পিত এক ভয় বাড়ির দরজায় ধাক্কা পড়ল অলস ভঙ্গিতে উঠে গিয়ে দরজা খুলে দিল সে মার্জিয়া ভেতরে টুকে হাতের ব্যাগটা থপ করে মেঝেতে রাখলো অন্তু বলল কি হয়েছে ভাবি ভাই আনতে যায়নি মার্জিয়া জবাব দিল না অন্ত আবার বলল আপনি বোরকা খুলে আসুন আমি খাবার আনছি একসাথে খাই মার্জিয়া খ্যাক খ্যাক করে উঠল আই নাটক করবা না তো অন্তু সহ্য হচ্ছে না গায়ে অন্তু স্বাভাবিকভাবে বলল ঠিক আছে গায়ে একটু ঠান্ডা পানি দিলে আসুন ভালো লাগবে ছ্যাগ করে উঠলো মার্জিয়া তোমার মতো ডাইনির মুখে এর চেয়ে ভালো পরামর্শ শোনার আশা রাখি বাকই আমি কথাই বলো গাছ ঝালানো কি হয়েছে খেপে আছেন কেন কার রাগ আমার ওপর দেখাচ্ছেন তোমার মতো মা তার ঋণ থাকতে রাগ আর কার ওপর হবে অন্তর কণ্ঠস্বর দৃঢ় হয়ে উঠল মুখ সংযত করুন আপনার আপনি জানেন বেশিক্ষণ আমি আপনার অহেতুক কথাবার্তা নিতে পারব না কি করবা তুমি আমার বোনের সংসার যেভাবে খাইতে লাগছ তোমরা আমারেও তারাবা এইখান থেকে কপাল জড়িয়ে তাকালো ভাবির দিকে তেমন কোনো কথা ওঠেনি সেটা জানেন আপনিও আপনি সাধারণ বিষয়কে নিজের ভেতরের জটিলতা দিয়ে অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন রাবে আর জোহরের নামাজে বসেছিলেন দ্রুত সালাম ফিরিয়ে উঠে এলেন কি হয়েছে মার্জিয়া কি সব কথা এইসব মুখছানটি মারল মার্জিয়া শখ আমার খুব যে তাই অন্তু বলল ভনিতা না করুন বলুন আমি কি করেছি আপনার শখ পরেও মেটাতে পারবেন মুখ বিকৃত করল মার্জিয়া জানো না তুমি না আমার বোনের সংসার তোমাদের জন্য যদি ভেঙে যায় তখন দেখবা আমি তোমারেও এই বাড়িতে শান্তিতে থাকতে না দিয়ে কেমন হিরহির করে টেনে বের করে দিয়ে আসি রাবেয়া গর্জে উঠলেন এবার মৃদু স্বরে আমার মেয়েকে বের করার বা রাখার তুমিকে আমার মেয়ের বাপ মা মরে যায় নাই এখনো যে তুমি আমার মেয়েকে বাড়ি থেকে বের করবা এখনো বেঁচে আছে আমার মেয়ের বাপ কি হয়েছে তা বলবা না না তা তো জানাই নাই তোমার এত রহস্য করা কেন মার্জিরা চিতপিট করে উঠল বলতে পারলে তো হতই বলতে পারি না তো আমার আর না শুইতে পারি আমার বোনের ঘর ভাঙলে আপনার মেয়েকে দেখি এই বাড়িতে রাখেকে অন্তত বাড়িতে ঢুকল কি ব্যাপার কিসের চেঁচামেচি চলতেছে রাবেয়া বললেন রাবেয়া গর্জে উঠলেন এবার মৃদু স্বরে আমার মেয়েকে বের করার বা রাখার তুমি কে আমার মেয়ের বাপ মামরে যায়নি এখনো যে তুমি আমার মেয়েকে বাড়ি থেকে বের করবা আমার মেয়েকে তারাবা তার আগে আমি বের করতে পারবো না তোমায় এখনো বেঁচে আছে আমার মেয়ের বাপ মার্জিয়া কি কো কিছুই না এমন অশান্তি কয়দিন দেখা যায় কত কি হয় কিসের কথা কো কিছুর কথাই না তোর বাপের কানে গেলে ভালো হইত বিষয়টা মার্জিয়া স্বামীর দিকে তাকালো অন্তিক চোখ ফিরিয়ে চুপচাপ রুমে চলে যায় বোন স্ত্রী অথবা মা কাউকেই একটা শব্দও বলল না অন্ত ঘৃণীত চোখের চেয়ে রইল বড় ভাইয়ের চলে যাওয়ার পানে আকাশ ভাঙাচড়া যন্ত্রণা আর খেন্না বোধ জড়িয়ে এলো বুকটায় তরতরে যুবক অন্তিকের একাও পুরুষ হয়ে ওঠার গল্পটা অস্পষ্ট তার কাছে এভাবেই কতগুলো বছর কাটছে বাড়িতে অন্তিক শুধু একটা দেহ মাত্র যে গোটাটাই মানসিক অস্তিত্ব ও বিবেকবোধমুক্ত সে বহুদিন ভাইয়ের সাথে প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না হাসে না একসাথে খায় না এক অপরিকল্পিত অনিহা এবং বিতৃষ্ণা জেগেছে সবকিছু বুঝে নির্বিকার থাকা অন্তিকের ওপর মার্জিয়া অকারণে চিৎকার চেঁচামেচি করে কেন করে কিসব বলে কিছুই বোধগম্য হয় না আর না অন্তিক কিছু বলে শিক্ষিত তরতরের যুবক অন্তিক যার পড়ালেখা সামাজিক সক্রিয়তা মেধা কথাবার্তা হাসি একসময় সমাজে আলোচিত বিষয় ছিল আমজাদ মাস্টারের জগৎ ছেলে থেকে অযোগ্য বিবেকহীন মূর্খ কাপুরুষের জন্মটা কবে যেন গোটাটাই রহস্য ঠিক তেমনি মার্জিয়ার আচরণও সকাল থেকে কিছু খাওয়া হয়নি একটু আগে যে অল্প খিদে পেয়েছিল তা এখন আর অনুভব হচ্ছে না অন্তর আস্তে করে নিজের ঘরে চলে গেল পেছনের রাবেয়া বেগমের ফুপানোর আওয়াজ পেল ফিরে তাকাল না অবলা মা তার আব্বু বাসায় নেই পঞ্চগড় গেছেন আজ ফেরার কথা ছিল হয়তো ফিরবেন না অন্ত পড়ার টেবিলে বসল অথচ মাথায় আব্বু আর অন্তিকের কথা ঘুরছিল বই বন্ধ করে টেবিলে মাথা এলিয়ে দিল অস্থির লাগছে ভেতরটায় চলবে পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন